সকাল থেকে আমরা এখানে মাননীয় উপজেলা নির্বাহী অফিসার জনাব আতিউর রহমান স্যারের নির্দেশনায় এখানে পার্কের ভিতরে লাইটিং কার্যক্রম বাস্তবায়নের জন্য এসেছি। এখানে কিছু ইউনিয়ন পরিষদের চৌকিদার এবং দফাদার তিনজন উপস্থিত ছিল। এরা সকাল থেকেই এইখানের কিছু পাবলিকের সাথে উস্কানি দিয়ে এদের এরা নিজে দাঁড়িয়ে থেকে আমাকে একজন লোক এখানে হুট করে আমার ইলেকট্রিশিয়ান মা বুকের লাইন
আর একটা তো ফেলে দিতে চাই
মই টেনে ধরে ওইখানে ওকে ফেলে দিয়ে মেরে ফেলতে চাচ্ছে।
মজা।
এরপরে হুট করে আমাকে অতর্কিত অবস্থায় অতর্কিত অবস্থায় আপনারা চারজন সাংবাদিক আছেন, একজন ইউনিয়ন পরিষদের স্বয়ং প্রশাসনিক কর্মকর্তা সচিব এখানে উপস্থিত আছেন, স্থানীয় লোকজন আছেন, যে তিনজন চৌকিদার দফাদার যারা শুরু থেকে এদের সাথে ভিতরে ভিতরে লিয়াজু করে উস্কানি দিচ্ছে।
আর একটা তো ফেলে দিতে সময় আর তাদের আমি গিয়েছি।
এখানে স্থানীয় ভিলেজার এবং ভিলেজারের এই আক্রমণটা করার জন্য এই তিনজন চৌকিদার এখানে দাঁড়িয়ে থেকে নিরাপত্তার দায়িত্বে আসছে এরা, কিন্তু এরা দাঁড়িয়ে থেকে চেয়ে চেয়ে থাকছে এবং ওদেরকে ভিতরে উস্কানি দিয়ে আমাকে আঘাতটা করেছে।
কিভাবে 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 ফেলে ফেলে তো পারি দুগো দুগো মাঝি উগা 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 এটা আনন্দ মাঝে বাড়ি আর উগা মাঝে বাড়ি
আমাকে এত বড় লাঠি দিয়ে অতর্কিত অবস্থায় এখানে একটা বাড়ি মারছে, আমার আঙ্গুল এখানে ভেঙে গেছে, আর এখানে একটা বাড়ি দেখেন কীভাবে ব্লিডিং হচ্ছে, ভিতরে আমার মারাত্মক আঘাত হয়েছে। আমি এটা মাননীয় স্যারকে জানাইছি। এ ব্যাপারে আমি উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন এবং উপজেলা থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আর একটা তো ফেলে দিতে আর একটা তো আমি গিয়ে যাই।
এই যারা আঘাত করছে, যারা এখানে ইন্ধনে ছিল, সরাসরি যিনি আঘাত করছে এবং যা ওনাকে যারা ইন্ধন দিয়েছে, এদের বিরুদ্ধে আমরা নাম ঠিকানা নিয়েছি, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা এবং তাদের গ্রেপ্তারের জন্য, তাদের বিরুদ্ধে মামলা গ্রহণের জন্য আমি আইন প্রয়োগকারী সংস্থার নিকট আহ্বান জানাই।